আসসালামু আলাইকুম, পাড়াগ্রাম লাইভ নিউজ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হাতি দিয়ে টাকা ওঠানো, এটা আসলে কে কীভাবে দেখেন আমি জানি না। তো হাতি দেখে আসলে কি চাঁদাবাজি করে এটা, নাকি কি করে? মানে অনেকেই বলতেছে যে হাতিদা নাকি চাঁদাবাজি করে। আর আরেকটা কথা, কয়েকদিন আগে আমি ফেসবুকে একটা দেখলাম যে হাতিতে এরকম টাকা উঠাইতে যায় একটা বাচ্চারে পায়ের তলে ফিসা মাইরা ফেলাইছে। তো এর জন্য আমি আজকে মানে বিষয়টা তুলে ধরলাম যে হাতিতে যে টাকা উঠাইতে এটা আসলে কতটুকু আপনারা কিভাবে দেখেন। তো আমার আসলে ব্যাপারটা ভালো লাগে না, তো আপনারা কমেন্টে জানাবেন দয়া করে প্লিজ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ও ভাই, কি করতেছেন এটা? চাঁদাবাজি করবার আইছেন ভাই? এটা তো চাঁদাবাজির মধ্যে পড়ে ভাই। জানকে একটু কথা কয়ে যান আমার লগে। তো এটা কি হইলো ভাই? জানকে উত্তর না দিয়ে।
বাবা,